ওই যে বান্দা যদি তাকওয়া নিয়ে, এখনো সময় আছে, তাকওয়া অর্জন করে, তাকওয়া নিয়ে আল্লাহর ভয় নিয়ে একদম খালেস নিয়াতে আল্লাহকে খুশি করার জন্য। মা বাবা তো অনেকেই চলে গেছে, এই রমজান মাসে যদি মা বাবা বেঁচে থাকতো তাদের জন্য অন্তত কাপড় চোপড় কিনতে এক হাজার বারোশো পনেরোশো টাকা লাগতো। এই বাপ মার জন্য পনেরোশো টাকা যদি আপনার লাগতো বা খাবারের জন্য দিতে হতো, কাপড়ের জন্য দিতে হতো, আপনি কি এক দেড়শো টাকা দান করতে পারবেন না? আজকে থেকে নিয়াত করেন যে মাহে রমজানের যে কয়দিন আছে, আর দশ দিন আছে বা এগারো দিন আছে, যে কয়দিনই থাকুক বা আট দিন নয় দিন, যার যে কয়দিন আল্লাহ যে কয়দিন কবুল করেছেন, প্রত্যেকটা দিনে অন্তত দশটা করে কি করব টাকা আল্লাহ রাস্তায় বাপ মার জন্য দান করব। যাদের আব্বা মারা গেছে বাবার জন্য রুহের মাগফিরাতের জন্য দান করবেন, যাদের মা মারা গেছে তারা মায়ের রুহের মাগফিরাতের জন্য দান করবেন, যাদের বাপ মা দুজনই মারা গেছে এদের রুহের মাগফিরাতের জন্য দান করবেন, বা দাদা দাদি আছে। আর এই দানটা ওই যে রাস্তাঘাটে অনেক সময় বৃদ্ধ মানুষ থাকে না, এদেরকে দিবেন, যারা নামাজ কালাম পড়ে, যারা এই খাবারগুলো খাইলে তার শরীরে শক্তি হবে। আপনার দশ টাকা আমার দশ টাকা দিয়ে কিন্তু একজনের খাবার হবে না, কিন্তু ওই যে ব্যক্তিটা দশ জনের দশ টাকা দিয়ে একবেলা খাবার খাইলো, তার শরীরে শক্তি হইল, রক্ত হলো, এই শক্তি দিয়ে যখন আল্লাহর ইবাদত করবে, সদকায়ে জারিয়া আপনার আমল নামায় আল্লাহ দান করবে। উদাহরণস্বরূপ বললে বোঝা যায়, এই মসজিদ যখন নির্মাণ হয়ে যায়, মসজিদ নির্মাণ হইতে কিন্তু অনেকেই পাঁচশো, এক হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, লক্ষ টাকা পর্যন্ত আপনারা অনুদান দিয়েছেন। আমার আপনার পঞ্চাশ, একশো, দুইশো টাকাও কিন্তু অনেকেই দান করেছে এই মসজিদে। বলেন তো ওই পঞ্চাশ একশো টাকায় কি এই মসজিদ হয়েছে? পাঁচশো টাকায়ও মসজিদ হয় নাই, পঞ্চাশ হাজার টাকায়ও এত বড় মসজিদ হয় নাই। কিন্তু ওই যে দশ জনে টাকাগুলা দান করলো, অল্প অল্প করে সকলের টাকা একত্রিত করলো, দান করে দিল, ওই দানের টাকায় যখন এত বড় বিশাল আকারের একটা মসজিদ হয়ে যায়, প্রত্যেকটা মানুষ নামাজ পড়লে যেই সওয়াব, ওই যে সামান্য পরিমাণ একটা ইটের মধ্যেও যার ক্ষুদ্রতম দান আছে, ওই মানুষটার আমল নামায়ও আল্লাহ তাআলা প্রত্যেকের নামাজের সওয়াব দিয়া দিবে। হর গরিব দেখে তু তৈয়ার है, जो न मांगे उससे तू বেজার है। আল্লাহ তাআলা তো বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। আল্লাহ তাআলা রমজান মাসে রজনীতে প্রথম আসমানে এসে হাজির হয়ে ডাক দেয়, কয় গোলাম, কার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য হাজির হয়ে আছি। কার অভাব আমি আল্লাহর কাছে চাও, অভাব মুক্ত করার দায়িত্ব আমার আল্লাহর। কার ঋণগ্রস্ত আছে আমি আল্লাহর কাছে চাও, অভাব ঋণ মুক্ত করার দায়িত্ব আমার আল্লাহর। বান্দা রিজিকের অভাব, ঋণগ্রস্ত হয়ে গেছে, মুসিবতের মধ্যে পড়ে গেছে, যদি আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ বলেন বান্দা সাহায্য চাইবা তুমি, আর তোমাকে সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন আপদে বিপদে সুখে স্বাচ্ছন্দ্যে কোনো ব্যক্তি যদি আমি আল্লাহর সাহায্য প্রার্থনা করে, ওই ব্যক্তির সাহায্যকারী আমি আল্লাহ হয়ে যাই। বিপদে পড়েছেন, মুসিবতের মধ্যে পড়েছেন, সাহায্য চাইবেন, হেফাজত করবেন কে? আল্লাহ। তাহলে আমরা মুসিবতের মধ্যে পড়লে সাহায্য চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ ফিরায় দেয় না।